হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to Sarita Dola channel. So friend, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোটো মাছের ঝাল রেসিপি। এই মাছটাকে আমরা চেং মাছ বলে পরিচিত। আপনাদের এলাকায় মাছের নামকে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এখানে আমি হলুদ আর লবণ দিয়ে মাছটাকে মেখে নিয়েছি। এবার এর মধ্যে পাতিল গরম করে রেখেছি, এর মধ্যে তেল দিয়ে মাছটাকে ভালো করে লাল করে ভেজে নিব। মাছটাকে এবার এটা আরেক পাশ উল্টিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। বাকি মাছগুলো ভেজে নিব। এবার একদিকে সরিষা বাটা পানির মধ্যে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ। পরিমাণ মতো সরিষা বাটা তুলে নেব। এবার একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব। মাছগুলো এবার সম্পূর্ণ কড়াই দিয়ে দিব ভাজা মাছ। এবার সরিষা বাটা পানি দিয়ে দিব। আর এখানে চেং মাছের ঝাল করছি, তাই জন্য একটু ঝালের পরিমাণ বেশি দেবো, আপনার এখানে কম বেশি করে নিতে পারেন। জিরা ও পেঁয়াজ বাটা দিয়ে দিব। সামান্য পরিমাণে হলুদ গুঁড়া ও পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো তেল দিয়ে এবার কষিয়ে নেব মাছটাকে। সরিষা বাটা পানি দিয়ে দিব। প্রথমে একটু সামান্য দিয়েছিলাম, এবার বাদ বাকিগুলো দিয়ে দিব। এবার পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি।
বর্তমানে কিন্তু বেশি।
আর একটু সামান্য মরিচ গুঁড়া দিচ্ছি, কালারটা ভালো আসবে।
দেখুন ঝোলটা কি ফাইন ফুটে এসছে। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ঝোল রেখে নিতে পারেন। আমরা মাটির চুলায় কাঠের গুঁড়া রান্না করি, কারণ মাটির চুলায় রান্না করার স্বাদই একটা আলাদা। আমাদের চেং মাছের ঝোল তৈরি হয়ে গেছে, এবার পাতিলে ঢেলে নিব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আপনারা একবার শীতের সিজনে এই মাছের ঝোল রেসিপিটা করে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। এবার টেস্টিংয়ের পালা। এটা খেতে অনেক সুস্বাদু হয়েছে আর ঝালের পরিমাণটা অনেক বেশি হয়েছে, কারণ এটা চেং মাছের ঝাল রেসিপি। সো ফ্রেন্ডস, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের এই রেসিপিটা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। আর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।